আরে ইয়াটার মাইরে দিছে।
আবার নামাইছে, নামাইছে আবার কিন্তু।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর তাই আজকে তোমাদের জন্য এই নতুন ভিডিও। এই ম্যাচটাতে একটা টিম এমন একটা কাজ করে যার জন্য ওই টিমটা আমাদের টার্গেট হয়ে যায়। প্রথমে দেখো, এখানে কাটুলুস্টের উপরে লঞ্চ প্যাডের কাছে আমরা দুইটা টিম একসাথে ল্যান্ডিং করি। মাইকটা খাবো নাকি? এ বটলা চলে আসছে, কয় ওরা পারবে না, কিন্তু আগে নামবে বটলা, চলে আসছে ওরা।
এই
লঞ্চ প্যাড মারো, যে যেমনে পারো। তো এইখানে কোনো রকম আমি এই প্লেয়ারটাকে নক করি। আরে রে মাইরা দিছে রে। আর এইখানে মিস্টার জীবনের কাছে মার খাই। তারপর আমি দ্বিতীয়বারের মতো আবারও মিস্টার জীবনের কাছে মার খাই। আর তারপর ওরা যেটা করে,
তাই না,
ভাই এটা কে?
মরে যান, মরে যান।
বাংলাদেশের ট্যাগ আমাকে দেখায়। M2 12 কেডারে? আয়েশার টিমমেট M2 12 ইয়া দেখাচ্ছে। আমার কাছে একবার মরলো বইলা দুইবার মারলো, ঠিক আছে, কিন্তু ট্যাগ দেখানোর কি দরকার ছিল ভাই? আমার কাছে মার খাওয়াটা তো ওর অপমানজনকের কিছুই না, কারণ আমি বর্তমানে বিএসকেতে আছি বাংলাদেশ 4 নম্বরে, আর গত দুই সিজনে ছিলাম 1 নম্বরে।
শয়তানের।
তো যাই হোক, এই ট্যাগ দেখানোর বিষয়টা আমার ভালো লাগেনি, আর তাই গোটা ম্যাচে তারাই তখন আমার টার্গেট হয়ে যায়। সো বাকিটা ভিডিওতেই দেখে নাও তারা কীভাবে মার খেলো। জীবন হইলে ওরে মারবা, মাইরা ফেলায় রাখবা। বিএসকে একটাই না এখানে?
হুম।
কারো সাইলেন্সার লাগবে? বাংলাদেশের ট্যাগ দেখায় কিছু আছে? একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে।
না থাকলে খোলেন। আচ্ছা, কোন দিক দিয়ে আগে বার করবো?
এই ড্রেন দাও, ড্রেন দাও, ক্লকটা তো যাওয়ার দরকার নেই। এই উপরে ম্যান, উপরে ম্যান, উপরে ম্যান, নাইস। এই মারতাছে, নাইস। ওই কিরা কিরা এটা মারছিল তোমারে মনে হয়।
হুম হুম।
জোনের গুলা বাড়াইছে, ওই জোনের গুলা বাড়াইতেছে। আর টিমই শেষ।
শেষ।
ডাইন বাম দুই দিকে লক্ষ্য রাখতে রাখতে যাবো। 15টা ম্যান, একটু ম্যান খেয়াল রাখবা।
মাঝ দিয়ে গেলে তো,
এই ম্যান বাড়ছে, রিভাইভ দিছে ওই যে।
মাঝখান দিয়ে গেলে তো স্যান্ডউইচ হয়ে যাবো, দুই সাইড থেকে খাবো।
না না, এটা মনে হয় আয়শার টিমমেট ওই মিস্টার জীবন। হ্যাঁ মিস্টার জীবন।
ধরেন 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 ধরেন, আগে মাইরেন না। তার মানে এনে জুমটু ছাড়া আছে।
এ আরিফ শেষ। এনএল আরিফ, এনএল আরিফ বটলা ইউজার মাদারি।
Dominating.
আমি উপর দিয়ে কভার দিতেছি, উপরে ক্লিয়ার।
আমি উপরে আপনার লগে আহি।
ওইদিকে দুইটা রিভাইভ দিছে, দুইটা রিভাইভ দিছে।
এই নিচে নিচে নিচে
আরে মরছে কে?
এখানে আইসা আছে, অনেক দাঁড়া ছিল, খেয়াল করবেন।
মারছেন, দেখেন আগে নামটা দেখেন, নামটা দেখেন।
এই যে জীবন শেষ, এই যে জীবন শেষ। মারতি না, মারতি না বলদ, আমার M82 tag দেখাস।
একজন নিচ থেকে যে নামাই দিয়েছেন।
খারাপ খারাপ, আমি যেতেছি।
এই যে এই জায়গায় আছে, গাড়ি নিয়ে যাচ্ছে।
ধরো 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 ধরো, রিভাইভ দাও, আমি মারতেছি, ও বাড়াইলে।
আরে ধরো ধরো ধরো, এটা মারো,
Knock knock.
Nice nice, emote দাও, ইমোট দাও, ইমোট দাও, ইমোট দাও।
ধরো ধরো,
এই উপরে ম্যান রয়েছে, আসো।
থার্ড পার্টি করেন। এই ইয়ারের বাইরে দিছে।
আবার নামাইছে, নামাইছে আবার কিন্তু।
Rampage.
এই যে না হেরা আছে নিচে, একটা একজন যাও গা রিভেবে।
খারাপ, আমি যাইতেছি।
কি ভাই বুঝতে পারবেন?
নাইস নাইস, আর দুইটা আছে, আর তিনটা আছে।
ওপি ওপি নক, ধরো ধরো ধরো। এস ভাই লাগতো না, এস ভাই লাগতো না, আপনি যান গা। ওপি মাইরা ডাইরেক্ট লল, কোনো কথা নাই।
আরে
আরে হেরা চাইতে আছে এখনো দূর।
চারটা না তিনটা।
একটা না দুইটা আছে।
আরে রে এনে লারি,
আরে পাঁচজন না।
হেড মারতেছে।
আরে এই পোলার সমস্যা কইছি না, এই মাদারচোদ হ্যাকার। তো শেষে আমরা হ্যাকের হাতে মার খেয়ে টপ 2 করি ম্যাচটাতে। তো যাই হোক, বাংলাদেশ ট্যাগ দেখায় কোনো লাভ নাই। বিএসকে ছোট sniper বলে ছোট করে দেখো না, মনে রাখবা কিছু কিছু ক্ষেত্রে ছোট সাপের বড় বিষ।